ভূস্বর্গ কাশ্মীর ও পেহেলগাঁও এখন খবরের শিরোনামে। পেহেলগাঁওয়ের নাম শুনলেই আঁতকে উঠছেন মানুষ। যে সমস্ত পর্যটকরা নিহত হয়েছেন তাদের যন্ত্রণা ভোগ করছেন প্রত্যেক ভারতবাসী, যেন তাদের নিজেদের প্রিয়জন হারানোর যন্ত্রণায় তারা ভোগ করছেন। পর্যটকদের প্রতি সমবেদনা জানিয়ে দিকে দিকে চলছে শ্রদ্ধাঞ্জলি। খোদ কাশ্মীরের বাসিন্দারাও জেগে উঠেছেন। তারা বলছেন পর্যটকরা তাদের যান, তাই দেশ যাতে পাকাপাকিভাবে একটা ব্যবস্থা নেয় সেই দিকে তারা পাশে রয়েছেন দেশের, এবং এর বদলা তারা নেবেনই, এমনটাই রব তুলেছেন। বিভিন্ন রাজনৈতিক দলগুলো দেখা গেছে একে অপরের উপর প্রতিক্রিয়া জানিয়েছেন, কিন্তু এক্ষেত্রে দেখা গেল এক ভিন্ন ছবি। দেখা গেল হুগলির আরামবাগে খুদে ফুটবলাররা তারাও কিন্তু নেমেছেন প্রতিবাদে, মৌন মিছিল করলেন আজ আরামবাগ বিক্রমপুর থেকে বৃন্দাবনপুর মোড় পর্যন্ত তারা খুদে ফুটবলাররা মৌন মিছিল করে পথ হাঁটেন, সেই ছবি দেখা গেল। এবং পরবর্তীকালেই দেখা গেল তারা বিশালাক্ষী মায়ের মন্দিরে প্রার্থনায় রত। ছোট ছোট ফুটবলাররা যারা দেশের ভবিষ্যৎ, আগামী দিনে তারা বিভিন্ন জায়গায় খেলতে যাবে, তারা দেশবাসীর যন্ত্রণায় দেশের পাশে রয়েছে। আর ছোট ছোট বাচ্চা যেহেতু, তাই তাদের তো ভগবানের কাছে প্রার্থনা ছাড়া আর কোনো ক্ষমতা নেই। তাই তারা ভগবানের কাছে চাইছেন যাতে দেশবাসী শান্ত হন এবং নিহতদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানান তারা, যাতে তাদের আত্মার শান্তি পায়, এবং দেশবাসী হিসেবে তারাও চাইছেন দেশের বদলা নিক।